মানুষের রক্তে মোট কতটি গ্রুপ আছে? চারটি। কোন রক্তের গ্রুপকে ইউনিভার্সাল ডোনার বলা হয়? ও। কোন রক্তের গ্রুপকে ইউনিভার্সাল রেসিপিয়েন্ট বলা হয়? এবি। মানুষের শরীরে রক্তের পরিমাণ মোট দেহ ওজনের কত শতাংশ? সাত শতাংশ। স্বাভাবিক হিমোগ্লোবিন কত? তেরো থেকে আঠারো গ্রাম পার ডেসিলিটার। ইসিজিতে পি ওয়েভ কি নির্দেশ করে? Atrial depolarisation. মানুষের ফুসফুস মোট কয়টি লোব নিয়ে গঠিত? পাঁচটি। ডান ফুসফুসে কয়টি লোব থাকে? তিনটি। বাম ফুসফুসে কয়টি লোব থাকে? দুটি। হার্টকে আবৃত করে যে পর্দা তার নাম কি? পেরিকার্ডিয়াম। শরীরের সবচেয়ে ছোট হাড় কোনটি? স্ট্যাপিস। কোন ভিটামিনের অভাবে রিকেটস রোগ হয়? Vitamin D. মানুষের পাকস্থলীর গড় ধারণ ক্ষমতা কত? পনেরোশো এমএল। কোন রোগে কুসমাল ব্রেথিং দেখা যায়? Diabetic ketoacidosis. I V fluid দেওয়ার মূল উদ্দেশ্য কোনটি?
Fluid balance maintain.
ক্যাথেটারাইজেশনে সবচেয়ে সাধারণভাবে ব্যবহৃত ক্যাথেটার কোনটি? ফলিস।
নর্মাল সিআরটি কত সেকেন্ড?
দুইয়ের কম। সাবকিউটেনাস ইনজেকশন সাধারণত কোথায় দেওয়া হয়? অ্যাবডোমেন।
শরীরের কোন অঙ্গে বাইল সঞ্চিত থাকে? Gall bladder. C P R A chest compression এবং ব্রেথ এর অনুপাত কত? তিরিশ অনুপাত দুই। শরীরের কোন ইলেকট্রোলাইট হৃদযন্ত্রের কার্যক্রমে সবচেয়ে গুরুত্বপূর্ণ? পটাশিয়াম। কোন রোগে জন্ডিস দেখা যায়? Liver disease. শিশুর স্বাভাবিক জন্ম ওজন কত? দুই দশমিক পাঁচ থেকে তিন দশমিক পাঁচ কেজি। পালস প্যালপেশন সাধারণত কোন ধমনীতে করা হয়? রেডিয়াল। কোনটি নন কমিউনিকেবল ডিজিজ? হাইপারটেনশন। শরীরের কোন অঙ্গে ইনসুলিন ব্যবহার করে রক্তের গ্লুকোজ কমায়? ওপরের সবগুলো। আইভি ক্যানুলা সাধারণত কোন সাইজে বেশি ব্যবহার হয়? আঠারো জি। হাইপোগ্লাইসেমিয়া বলতে বোঝায় কম রক্তচিনি। ড্রেসিং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতি কোনটি? Aseptic technique. GCS স্কোরের সর্বোচ্চ মান কত? পনেরো।